Hello friends, welcome to my channel. আজকে আমি স্বাস্থ্যকর কলার মোচা দিয়ে ডিমের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। ডিমের ঝোল তো অনেকভাবেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার সহজ পদ্ধতিতে স্বাস্থ্যকর ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই আলু কলার মোচা দিয়ে ডিমের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। এখন চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া পাঁচটা ডিম। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেলে এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। ডিম ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনা লঙ্কা, কুচি করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ। এখন পেঁয়াজগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি এক ইঞ্চি আদা, দশ বারো কোয়া রসুন, চার পাঁচটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে। তো প্রায় দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে এইগুলিকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো গুঁড়া মশলা দেওয়ার পর হালকা একটু মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া আলু। এইখানে আমি বড় দেখে দুইটা আলু ছিলে তারপর মাঝখান দিয়ে কেটে সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলিকে এইভাবে ভেঙে দিতে হবে। তবে আলুর পরিমাণটা কম বেশি বাড়ি কমিয়ে নিতে পারেন। মশলার সঙ্গে আলুগুলিকে একটু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু নিচের মশলাগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো মশলার সঙ্গে আলুগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে জল জড়িয়ে নেওয়া কলার মোচা। মোচাগুলিকে সামান্য একটু লবণ দিয়ে তিন থেকে চার মিনিট গরম জলের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে বা ভেজে নিতে হবে।
প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে এগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আলু আর মোচাগুলি আগে থেকে সিদ্ধ করে নেওয়া, তাই জলের পরিমাণটা কম ব্যবহার করলেই হবে। ঝোলটা যখন ফুটতে শুরু করবে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া ডিম, দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। এইগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর গ্যাসটা বন্ধ করে রেস্টে রেখে দেব। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর দেখুন আমার স্বাস্থ্যকর ডিমের ঝোল রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে একদম সহজ পদ্ধতিতে স্বাস্থ্যকর ডিমের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।